পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
আম্মু চলো, আমরা তোমার খালা নাকি যেন আছে তাদের জঙ্গলের বাড়িতে যাব।
তুমি এটা কি বলছো ইয়ামিন? ওটা তো জঙ্গলের বাড়ি নয়, গ্রামের বাড়ি।
এ তোমারে কইছে ওইটা গ্রামের বাড়ি, সবখানে গাছ গাছলায় ভরা, ওইটা নাকি আবার গ্রামের বাড়ি।
আরে পাগল, ওইখানেই গাছ গাছলা ভরা দেখে তো ওটার নাম গ্রাম। তুমি এটা বইয়ে পড়নি?
সে যাই হোক, তুমি যাবে কিনা বলো। দাঁড়াও দাঁড়াও, আগে একটা কথা ক্লিয়ার করে নি।
কি কথা? যা তোমারে আগে বাগে ক্লিয়ার করে নিতে হবে।
আমি শুনছি তো ওইখানে ওয়াইফাই নাই, আবার কারেন্টও নাই, তাইলে আমি মোবাইল চালামু কেমনে?
হ্যাঁ তুমি ঠিকই শুনেছো, এখানে ওয়াইফাই নেই আর কারেন্টও নেই। আর তুমি ওখানে মোবাইল দিয়ে কি করবে? গ্রামের দৃশ্য দেখতে দেখতে তোমার সময় কেটে যাবে, তখন তোমার মোবাইলের প্রয়োজন হবে না।
তাইলে এখনই রওনা হয়ে যাই।
আরে কি বলো, এখন তো রাত, কালকে সকালে যাবো নি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। এখনো রাতটা যাইতেছে না কেন? কখন যাবো গ্রামের গাড়িতে? আম্মু তুমি এখনো রেডি হও নাই? কখন যাবা নানা বাড়িতে?
এই তো ইয়ামিন, আমি রেডি।
নানা বাড়ি রসের হাঁড়ি, নানা বাড়িতে যাব, গরম গরম পিঠা খাবো। আচ্ছা আম্মু, আর কতক্ষণ লাগবে? আমার তো আর তর সইছে না।
আরে পাগল ছেলেটা, এতে আমরা কাছাকাছি চলে এসেছি, আর মাত্র কিছু সময়।
কই গো তুমি? অনেকদিন পর আমার বোনঝিটা আমাগো বাড়িতে আইতেছে, আর সাথে নাকি আমার দুষ্ট নাতিটাও আছে। তুমি গিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে আসো, আমি তাদের জন্য ভালো মন্দ কিছু রান্না করে নিই।
আচ্ছা ঠিক আছে, আমি তাদের এগিয়ে নিয়ে আসি।
ইয়ামিন, এটা তোমার নানা।
আসসালামু আলাইকুম নানা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নানা ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? চলো তোমারে যাইতে যাইতে আমাদের গ্রামটা ঘুরাইয়া নি। কি গো নানা ভাই, দেখছো তো এই হলো আমাদের নদী, কেমন লাগছে বলো?
হ্যাঁ নানা ভাই, অনেক সুন্দর। আরে নানা ভাই, তোমাদের গ্রামটা তো অনেক সুন্দর, অসাম, বিউটিফুল। আমি তো প্রথমে আসতেই চাই নাই, এমন জানলে তো আরো আগেই চলে আসতাম। কি গো নানা ভাই, তোমার কাছে ইলিশ মাছটা কেমন লাগছে? আরে নানু অসাম, ইলিশ মাছটা যা স্বাদ হয়েছে না, তোমাকে কি বলবো।